ঢাকা লালবাগ কেল্লায় আমরা ঘুরতে গেছি, আমার বন্ধু আর আমি। আমার জীবনের ফার্স্ট টাইম এখানে যাওয়া, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, দেখতে অনেক সুন্দরই, কিন্তু দেখার মতন খালি এই যে ঘরগুলো এইসব। আমি এটার বিষয়ে অনেকটা জানি না, অবশ্যই আপনি দেখে বলবেন এটা কি এবং কি ছিল, কি স্মৃতি ধরে রাখছে, আমি তাও জানি না। আমার বন্ধু বললো আসো যাই, ঢাকায় আসছি তখন লালবাগ কেল্লায় যাই ঘুরে
এই মেয়েটা দেখুন কি একটা এন্ট্রি নিচ্ছে, আমি ভাবতেও পারি না আমার ক্যামেরার মধ্যে ধরা পড়বে এটাই। দেখুন এন্ট্রিটা দেখি রকম দেবে, বাংলা সিনেমার শাবনূরের মতন দেখে ভালো লাগলো অনেক।
আসি। পরে বললাম চলো যাই, যা দুইজন মিলে ঘুরে আসি। দেখতেছি অনেক লোকে সেলফি তুলতেছে এবং ঘুরতেছে ফিরতেছে, দেখতে সুন্দরই লাগতেছে। আমার বললাম যে আমাকে একটু দেখা, দেখ কিরকম দেখা যাচ্ছে। পরে বলতেছে আচ্ছা দেখাচ্ছি, তুই সামনে যা। পরে আমি আবার একটু সামনে গেলাম, এই যে আমাকে দেখা যাবে। এই যে আমি আবার বললাম আচ্ছা আর দেখা লাগবে না, বেশি দেখলে পরে মানুষ মায়া পড়বে। এই কথা বলে যাইতে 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 দেখলাম যে অনেক কিছু দেখতেছি সুন্দর। এই রাস্তা দিয়ে যাইতে সামনে মসজিদের মতন দেখা যায় ডিজাইনটা, এই যে এটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। মাঝখানে ফুল, ঢোকা নিষেধ ওখানে। এই যে এখানে একটা ভিতরে, এটার ভিতরে একটা হাউসের মতন আছে, কি আমি সঠিক জানি না এটার বিষয়ে, এটা নিয়ে আমি অতটা মাথা ঘামাইনি। আমরা পরে বললাম চল আমরা যাই এই পাশ দিয়া, যে কোথায় আর কি কি
আচ্ছা এখানে ঘুরতে ঘুরতে দেখতে এই ছেলেটা কি ডিজাইন দিচ্ছে এটা, ও এই যে খেয়াল করে আবার দেখাচ্ছি, ছেলেটা কি একটা অ্যাক্টিং নিছে, মাথা চুলে ক্যারেক্টার নিছে। দেখুন এই দেখুন নাইজেরিয়ার মতন নিছে কাটিং, চুল cutting, new fashion, new design, digital design, Bangladeshi new modern style. আমি জানি না কোন স্টাইলটা, আমার বাপের জন্মে আমি দেখিনি এই নতুন ফ্যাশন। মেয়েরা বাচ্চা এসে দেখতেছে পাশেই, দেখতেই পাচ্ছেন দুইটা মহিলা, আপু, আন্টি, খালা, যাই হোক না কেন, দেখে ভালো লাগলো অনেক। এই লালবাগ কেল্লায় এসে এই কুত্তাও দেখতে পেলাম, বাপ রে বাপ, আর কি দেখবো সামনে আল্লাহ জানে।
ভাবে নামছে। পরে বলতেছি এখানে পানি থাকতে পারতো, পানি থাকলে তো নামতো না, তখন পানি তাহলে এখন দেয় নাই, ওই জন্য এটা সৌন্দর্যটা নষ্ট হয়ে গেছে। পানি থাকলে অনেক সুন্দর দেখা যায় আরো। পরে দুইজন মিলে ঘুরে ঘুরে দেখতেছি চারপাশে, পরে গেছি এটাকে দেখা ওটাকে দেখা। এই দেখতেই পাচ্ছেন অনেক লোক আসছে। বিকেল টাইমে আমরা গেছি যেহেতু, আরো আরো পরে যেতাম। আমরা তিনটার সময় এটা ভিডিওটা শুট করছি, ভিডিও করতাম না, পরে বলতেছে ভিডিওটা কর তোর ছেলে নিয়ে তুই সারিস। পরে গেলাম আচ্ছা যাই, কয় সামনে যে এই বাড়িটার একটু তুলবি সেলফি তুলবি। পরে গেলাম আচ্ছা সেলফি তুলবো, লালবাগ কেল্লায় যাচ্ছি এখন সেলফি তুলবো না। বিশ টাকা করে টিকিট নিচে, চল্লিশ টাকা দুইজনের মিলে। কারণ যাচ্ছে কেউ যদি যান আপনারা টিকিট বিশ টাকা করে নেবে, আর ঢুকতে গেলে আপনাদের ব্যাগপত্র সব চেক দিবে, অবৈধ কোনো জিনিস নিয়ে যাবেন না এবং সাবধানে যাবেন, কোনো কিছু নিয়ে যাবেন না। সেলফি ভিডিও সব কিছু ভিতরে পরিবেশ করা নিষেধ।
ওই যে রুমগুলা ঘরগুলার ভিতরে ঢোকা নিষিদ্ধ, তাও আপনারা ঢুকবেন না, আইন কানুন মেনে যাবেন, সৌন্দর্য বজায় রাখবেন। আর আমি কিছু জিনিস কিনেছি, পরে ওই ব্যাগটা চেক দিলেন ওনারা, চেক দেওয়ার পরে পরে বলে আচ্ছা যান, এটা সমস্যা নেই। পরে দেওয়ার পরে দেখলাম সুন্দরই আছে জায়গাটা, ঢাকা শহরে তো ঘোরার জায়গা নেই, এইসব জায়গাতে মানুষ বিনোদন পাওয়ার জন্য আসে। পরে দেখছি অনেক লোক সেলফি তুলতেছে। পরে আমি আবার ভয়তে কইতেছি, এই এটা কি দেখছি, দেখি মাজারের মতন দেখা যায়। আরে বেটা মাজার না, এটা এটা অন্য কিছু। পরে আমি একটু জুম করে দেখাই, দেখি কি দেখা যায়। ওই ভিতরে একটা গাতার মতন কি জানি, আমি সঠিক এটা বলতে পারিনি এটা কি আসলে, এটা কি আমি নিজে জানি না, কেউ যদি জেনে থাকেন আমাকে বলবেন এটা কি। লালবাগ কেল্লার ভিতরে এটা, ঘরের ভিতরে। পরে আমি ওখান থেকে বের হয়ে আসলাম, আসার পরে বাইরে ভিডিও করতেছি, দেখতেছি, ওকে দেখাচ্ছি। তুই খালি একার তোর ভিডিও করস, আমার ভিডিও করস না। যে একজন পড়ে যেতে ধরছিল পুকুর, দেখ পুকুরটা কত নিচু, অনেক খোদাই করা আছে, পুকুরে পানি নেই, পানি ছাড়া পুকুর দেখ লালবাগ কেল্লায়। পরে হ্যাঁ ভালো তো এটা। পরে কয় যে মাঝখানে মনে হয় আগুন টাগুন তাপাইছে মানুষে, যেহেতু শীতের দিন এসেছে। পরে না, পরে হওয়া আগুন ওই ট্রাই করে দেখলাম কয় সিঁড়ি কটা, পরে দেখলাম চারটে সিঁড়ি আছে চার কোনায়। পরে কয় হ্যাঁ ঠিক আছে। পরে দেখলাম অনেক নিচু, চল আর ভালো লাগতেছে না, যাই আমরা। পরে কয় পিছনে দেখ কত সুন্দর, আমি দেখাই, দেখতে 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 ঘুরে ঘুরে আসলাম। পরে দেখলাম ভাই কার ভিডিও করা লাগবে না, চল আমরা যাই। আর আমাদের ভিডিও ভালো লাগে থাকলে কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করে দিবেন সব।